প্রতিদিন কেমন রান্না করেন?
প্রতিদিন আপনার আনুমানিক একশো বিশ কেজি। বাপদাদার ঐতিহ্য বলতে পারেন, বাপদাদার ঐতিহ্য বললেও ভুল হবে, এটা আমাদের খুলনার ঐতিহ্য। আর এটা আসলে আমার বাপদাদাই আর কি উপস্থাপনা করেছে পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর ধরে।
এর আগে আমি পড়াশোনা করতাম, এখন অবশ্যই পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি এটা আর কি।
আচ্ছা, এই মুহূর্তে আসি হচ্ছে কামরুল হোটেলের আপনার হচ্ছে রান্নাঘরে। এখানে হচ্ছে রান্না হচ্ছে, এখানে হচ্ছে একশো থেকে একশো বিশ কেজি মতন হচ্ছে রান্না করা হয় মাটির চুলায়। আপনার এখানে কাঠ দিয়েই হচ্ছে রান্না করা হয় খুলনার বিখ্যাত চুইঝালের মাংস। তো চলুন এটা হচ্ছে আপনাদের প্রসেস দেখাই এবং আপনাদের সাথে শেয়ার করি এটার প্রসেস। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আল্লাহর রহমতে ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি এখানে কি রান্না করতেছেন?
এটা চুইঝালের গরুর মাংস,
চুই ঝালের গরুর মাংস। কত কেজি?
এখানে আছে ছাব্বিশ কেজি।
আচ্ছা, প্রতিদিন কেমন রান্না করেন?
প্রতিদিন আপনার আনুমানিক একশো বিশ কেজি,
আর কি কয় পিস করা হয়?
কেজিতে আপনার সাড়ে ছয় পিস সাত পিস এরকমই হয়।
আচ্ছা আচ্ছা, মানে আপনি রান্না করেন
আমি এখানে পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর ধরে। আগে কি করতেন?
এর আগে আমি পড়াশোনা করতাম, এখন অবশ্যই পড়াশোনা করি, পড়াশোনার পাশাপাশি এটা আর কি।
আচ্ছা,
এটা আপনার আমার বাবার থেকে শেখা।
বাবার থেকে শেখা।
আর হোটেলের এই প্রতিষ্ঠানের মালিক আমার কাকা, এর আগে ছিল আমার দাদাই, দাদার থেকে আমার আব্বাই, আর আব্বা থেকে আমাদের, এভাবে আর কি বংশগতভাবে আমাদের এখানে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, হুম, বংশগতভাবেই হচ্ছে আপনারা এই রান্না করেন আর কি।
আমি অনার্স সেকেন্ড ইয়ারে।
অনার্স সেকেন্ড ইয়ারে, পাশাপাশি আপনাদের এইখানেই আর কি সময় দেন, তাই তো?
হ্যাঁ, পাশাপাশি এই আর কি এখানে সময় বাপদাদার ঐতিহ্য বলতে পারেন, বাপদাদার ঐতিহ্য বললেও ভুল হবে, এটা আমাদের খুলনার ঐতিহ্য।
আচ্ছা আচ্ছা,
আর এটা আসলে আমার বাপদাদাই আর কি উপস্থাপনা করেছে আর কি। রান্না করতে তো কষ্ট হয়, আপনি ভিডিও করতেছেন, আপনিও তো বুঝতে পারতেছেন যে কী পরিমাণে কষ্ট হয় এখানে। তো তো অবভিয়াসলি অবশ্যই হবে, যত কষ্ট করবেন ততই আপনার ফল ভালো হবে। যেমন কষ্ট করতে আপনার ঘাম যত ঝরবে তত রান্না আর কি ভালো হবে, এরকমও বলা যায় আর কি। তো হয়, তবে আমার এই কষ্টটা আমি তখনই ভুলে যাই যখন আমি আমার দোকানের সামনে যখন যাই, কাস্টমার আমার খেয়ে যে তৃপ্তিটা পায়, তখনই আমি এই কষ্টটা আসলে আমি নিজের থেকে মানে ভুলে যাই আর কি, নিজের ভিতরে একটু ভালো লাগে। ওগুলো আমরা বাজার থেকে সংগ্রহ করি। এবং চুইঝাল আসলে যে পরিমাণে স্বাদ হয়, এটা আপনার বিভিন্ন প্রকার আছে, আমরা যেটা ভালো সেটা দেওয়ার চেষ্টা করি সবসময়, ভালো জিনিসটাই ক্রয় করার চেষ্টা করি, এই জন্য আর কি এত স্বাদটা।
আচ্ছা,
রহস্যটা কি আপনি যদি বলেন তাহলে আমি অবশ্যই বলবো যে রান্না ভালো, আর তারপরে বাদ বাকিটা উপর আল্লাহর ইচ্ছে। এই জন্য আপনি একটা প্রতিষ্ঠানের মালিক যখন নিজে এসে যখন আর কি এগুলো গোছায় গোছায় দিয়ে যায়, আর এক হাতে বলে এক প্রকার বলতে পারেন যে এক হাতের রান্না, এই জন্য আর কি এটা এত ভালো।
এটা কি? এটা এটা খাসি।
এটা খাসি। জি,
এক খাসি কত করে?
খাসি দুইশো।
খাসি দুইশো।
জি,
এটাও রসুন দেন নাই?
কোনটা রসুন দেয় না।
হ্যাঁ, আচ্ছা,
এই যে পরেরটা,
এটা কি?
এই গোশটা সবচেয়ে সুন্দর এই খাসির ভিতরে। এ লেগ পিস,
তাহলে এটা নেই। হুম হুম,
এটা নিতে পারেন, এটা সবচেয়ে সুন্দর হয়।
হ্যাঁ, এটা না, এটা না, এটা না।
দেবো।
হুম, নিছেন?
এটা খাসি ভাই,
আহ, কেমন স্বাদ, কেমন?
অনেক ভালো, এখানে সবাই খায় তো এটা পপুলার।
মাছ। আহ, এখানে কিন্তু আপনার একশো থেকে একশো বিশ কেজি রান্না করে, আহ, তো সেক্ষেত্রে এটার স্বাদটা কিন্তু একটা আহ, অন্য লেভেলে নিয়ে চলে যায় এবং এবং যে আহ, এর যে মশলার আহ, একটা কম্বিনেশন এবং চুই ঝালের কিন্তু অস্থির একটা ফিল দেয় খেতে।